আচ্ছা দাঁড়াও, আমরা এক্সপেরিমেন্ট করতেছি না, দেখা যায়?
স্যার।
স্যার এমনি রাখেন, স্যার এমনি রাখেন। পরিষ্কার পানি বের হচ্ছে।
ইয়েস স্যার, দেখেন স্যার, উপরের পানিটার
অনেক পয়সা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পানিটা অনেক পরিষ্কার হচ্ছে না?
থেকে নিচের পানিটা
জি স্যার।
হ্যাঁ।
আলাদা স্যার।
Yes sir.
আচ্ছা, তাহলে আমরা আগে এই যে নোংরা পানিটা দেখাই। দাঁড়া, হাত সরাও, হাত সরাও। আমাদের নোংরা পানি ছিল এটা, ঠিক আছে? এখন মোটামুটি পানিটা আমরা পরিষ্কার হচ্ছে। তাহলে আমরা কি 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 দিয়েছি বলো দেখি? সবচেয়ে নিচে কি আছে?
কয়লা,
আচ্ছা, তার উপরে কি আছে?
সুতি কাপড় স্যার।
বালি, পাথর,
তার উপরে কি আছে? পাথর। আচ্ছা, তারপর আমরা নিচে কি বেঁধে দিয়েছি?
নিচে একটি কাপড়, সুতি কাপড়।
হ্যাঁ, সুতি কাপড় বেঁধে দিয়েছি। আচ্ছা, তারপর আমরা উপরে কি নোংরা পানি দিয়েছি না?
হ্যাঁ।
হ্যাঁ, বাইরের নোংরা পানি দিয়েছি। নোংরা পানি বলতে আমরা স্কুলের মাঠের থেকে পানি পানি নিয়ে এসেছি, কাদা কাদা সহ পানি নিয়ে এসেছি। এখন আমরা দেখতে পাচ্ছি যেখানে আমরা যে এক্সপেরিমেন্টটা করতেছি নিচের পানিটা অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তার মানে আমরা কিন্তু এটাই প্রথম করলাম, ঠিক আছে?
Yes sir.
অল্প অনেক অল্প সময়ের মধ্যে হয়ে গেছে, প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে কাজটা অনেকটা হয়ে গেছে। এখন এরপর যদি আমরা পরবর্তীতে আরও ভালোভাবে এক্সপেরিমেন্ট করি এবং ভালোভাবে কয়লা সংগ্রহ করি, এখানে আরেকটা আমাদের মিস্টেক আছে, কি আছে? এটা হচ্ছে তোমার চিকন বালি, মোটা বালি, ঠিক আছে? আমাদের বালি এক ধরনের বালি আছে, এই কারণে আমরা খুব একটা পানিটা পরিষ্কার করতে পারতেছি না। আমাদের যদি বালি দুই ধরনের থাকতো তাহলে আমরা পরিষ্কার করতে পারতাম, ঠিক আছে না? তাহলে এরপরের এক্সপেরিমেন্ট যদি আমরা করতে চাই, আগে কয়লা নিব, ভালো মানের কয়লা নিব, তারপর আমরা কি নিব? মোটা বালি নিব, চিকন বালি নিব, পাথরে আরেকটু বেশি নিতে হবে, তারপর আমরা মোটামুটি পানিটা পরিষ্কার করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এক্সপেরিমেন্ট করে কেমন লাগলো? পরবর্তীতে আরো করবো তাহলে, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। তোমাদের ক্লাস ক্লাসে আমার এক্সপেরিমেন্টটা করে খুবই ভালো লাগতেছে। দেখি, দেখো পানিটা প্রায় অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আগে অনেক নোংরা ছিল, প্রথমে আমরা নোংরা পানি নিয়েছি, পরে অনেকটা পরিষ্কার হয়ে গেছে।
এই হলো আমাদের লেজেন্ডারি।
তাহলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।